বিলাসী গল্প থেকে যে এমসিকিউ গুলো তোমাকে পড়ে যেতেই হবে। সো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। বিলাসী গল্পটা লিখছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সো যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিলাসী গল্প থেকে প্রশ্ন আসতে পারে এবং গত বছর আসছিল, ঠিক আছে? তো দেখো, বন জঙ্গলের পথ একটু দেখে পা পেল, উক্তিটি কার? কে বলছেন? বিলাসী বলছেন। আচ্ছা, এই গল্পের আমরা মূল কতকগুলো আমরা চিনি তো, একটা হচ্ছে মৃত্যুঞ্জয় আর একটা বিলাসী। বিলাসী হচ্ছে মেয়ে আর নায়ক কে? নায়ক হচ্ছে মৃত্যুঞ্জয়। যাই হোক, এরপরে দেখো আমি যদি বলি 7 দিনের বেশি বেঁচে থাকা বিলাসী সইতে না পারার কারণটা কি? এটা হচ্ছে প্রেমের প্রাবল্য। প্রাবল্য মানে কি? প্রেমের বেশি একটা আসক্ত হয়ে গেছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। নেড়া কতদিন সন্ন্যাসী হবে এটা বুঝছো? সন্ন্যাস জীবনযাপন করেছিল, এটা হচ্ছে কি বছর খানেক, বছর খানেক। আচ্ছা, কলি কি সত্যি উল্টাইতেই বসিল, এই উক্তিটি কার? এটা হচ্ছে বুড়ো মালুর। বুড়ো মালুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1886 সালে জন্মগ্রহণ করছে, ঠিক আছে? এবং কোথায়? এগুলো পড়ার দরকার নাই তোমাদের, কারণ কবি সম্পর্কে খুব একটা বেশি আসে না। তোমরা বেশি পড়বা রবীন্দ্রনাথ আর হচ্ছে কাজী নজরুল, ঠিক আছে? আর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এই তিনজন কবির একটু বেশি বেশি জীবনী পড়বা, আর বাকিরা জীবনী বেশি পড়ার তোমার দরকার নেই, আশা করি বুঝতে পারছো। এজন্য তোমাকে অনেক কিছু স্কিপ করতে হবে, শুধু পড়াশোনা করলেই হবে না। এই যে মাঝে মাঝে পড়বা, শরৎচন্দ্র বাংলা সাহিত্যের কোন শাখা সবচেয়ে বেশি জনপ্রিয়? তিনি হচ্ছে কি উপন্যাস লিখছেন, বুঝছো? আর তিনি সন্ন্যাসী হয়েছিল কত বছর? কত বছর? কত বছর বয়সে? এটা হচ্ছে 24 বছর বয়সে। কত বছর? 24 বছর। আমার এই শীট থেকে আমি যেগুলো দিব জাস্ট এগুলো যদি পড়ো ইটস না, আর কিছু পড়ার দরকার নেই তোমার, ঠিক আছে? শরৎচন্দ্র রচিত প্রথম এই মুদ্রিত গল্প কোনটা? এটা হচ্ছে মন্দির। কি? মন্দির। কথা বুঝতে পারছো? এই শরৎচন্দ্র কোন গল্পের জন্য এই যে দেখো কুন্তনীল পুরস্কার পেয়েছিলেন? এটা হচ্ছে মন্দিরের জন্য। কথা বলছো মন্দিরের জন্য। সে দেবদাস কি একটা উপন্যাস, দেবদাসী আবার চরিত্রহীন, চরিত্রহীন আমি টেকনিকে মনে রাখি যে চরিত্রহীন শরৎচন্দ্র, চরিত্রহীন শরৎচন্দ্র, তার মানে চরিত্রহীন কথা থাকলে এটা কার রচনা? এটা হচ্ছে শরৎচন্দ্র। অনেকগুলো আছে, মানে অল্প সময়ের মধ্যে আমি তোমাকে অনেক কিছু এমসিকিউ পড়াই দিব। সো দেখো কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস? সেটা হচ্ছে কি শ্রীকান্ত, শ্রীকান্ত। এরপরে দেখো গৃহদাহ, গৃহদাহ উপন্যাসটি রচয়িতা কি? এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাস, আর কিছু পড়ার দরকার নেই, তুমি আবার চলে যাবা মূল কতকে, মানে বিলাসী গল্পের যে মূলটা আছে মূল পাঠ্যসূচিতে তুমি আবার চলে যাবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই যে একটা এমসিকিউ আছে, সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি, এ কথার কারণটা কি? এটা হচ্ছে ছাত্রদের কষ্ট। দেখো সরস্বতী বানানটা একটু ভালো করে বুঝো, বাংলা বানান, হ্যাঁ সরস্বতী বানানটা কিন্তু আসে। সরস্বতী বানান কেমনে বলছিলাম যে দন্তস্ব অন্তস্তর এটা ঠিক থাকবে, আর সতী বানান হচ্ছে এর সাথে বফলা থাকবে আর দীর্ঘিকার থাকবে সরস্বতী। কথা কি বলছো? এভাবে টেকনিকে তোমাকে মনে রাখতে বলবো। আচ্ছা, এরপরে মাঝে মাঝে কিছু উক্তি আছে, যেমন ম্যালেরিয়ার কথাটা, ঠিক আছে? এটা কোথায় আছে? এটা হচ্ছে বিলাসী গল্পে আছে। মানে বিভিন্ন উক্তি আছে না, বিভিন্ন উক্তি কোনটার যে কোন উক্তিটা কোন গল্পের, এগুলা গল্পের ভিতরে কিছু উক্তি আছে, এগুলো তোমাকে মনে রাখতে হবে। মাঝে মাঝে স্কুলের পথে কার সাথে ন্যাড়ার দেখা হতো? এটা হচ্ছে মৃত্যুঞ্জয়ের, মাঝে মাঝে দেখা হতো এটা, বুঝছো, খুব সচরাচর না, মাঝে মাঝে দেখা হইতো। এরপরে দেখো বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে। কোন ক্লাসে? থার্ড ক্লাসে। সো গ্রামের এক প্রান্তরে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয়ের অনেক বড় বাগান ছিল। তার চাচা চাইতো যে তার বাগানটা নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে, তার পক্ষে। মনে আছে মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? এটা হচ্ছে আম বাগান। হ্যাঁ, আম এবং কাঁঠালের বাগান ছিল অনেক বড়। আচ্ছা, মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহের হতো কিভাবে? এই যে আম বাগান জমা দিয়ে, অর্থাৎ আম বাগান মানে এক বছরের জন্য বা 2 বছরের জন্য দিয়ে দিত প্রত্যেক বছরে, যে এত টাকা দিবে। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো যে মৃত্যুঞ্জয়ের করার কাজ কি ছিল? এটা হচ্ছে কি বাইপোর, মানে নানাবিধ দুর্নাম চড়ানো আর কি, বুঝছো, নানাবিধ দুর্নাম চড়াইতো। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কি নিজে বলে দাবি করতো, অর্থাৎ এই যে কুড়া দেখছো, কুড়া কি অর্ধেকটাই দাবি করতো যে ওদের, কথা বুঝছো? উপরের আদালতের হুকুমে বলতে এখানে কোনটিকে বোঝানো হয়েছে? এটা কি ষষ্ঠার নির্দেশে, ষষ্ঠার কি নির্দেশে, ঠিক আছে। সো এরপরে দেখো বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে যে সুনাম কথাটি, এই কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে দুর্নাম, বুঝছো? সুনাম মানে কি? দুর্নাম। আশা করি বুঝতে পারছো। দেখো বিলাসী গল্পে ন্যাড়া তার এক আত্মীয়র কাহিনী উল্লেখ করতে কি বোঝানো চেয়েছে? মানে এক আত্মীয়র একটা কাহিনী উল্লেখ করছে যে মেকি স্বামী প্রেম। কেন জানো? ধরো মানুষ স্বামী মারা গেলে পাশে থাকতে চায়, কিন্তু একটা বান করাইছে, মারা যায় না, কিন্তু মারা যাওয়ার বান করাইয়া এক বৃদ্ধাকে অর্থাৎ এক মহিলাকে পাশে রাখছে, কমায় গো আমি থাকতে পারবো না। তার মানে কি এটাকে একটা মেকি, মেকি মানে মিথ্যা, কথা বলছো? আচ্ছা, এরপরে মৃত্যুঞ্জয় প্রায় কতদিন শয্যাগত ছিল? এটা হচ্ছে প্রায় 1.5 মাস। প্রায় কি 1.5 মাস ছিল। প্রায় কত মাস? 1.5 মাস। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন তার বাড়িতে যায়? এটা হচ্ছে সন্ধ্যায় গিয়েছিল। কোথায় গিয়েছিল? তার বাড়িতে সন্ধ্যায়। এরপরে নিজের গুলো আর পড়া দরকার নেই, তুমি চলে যাবে এখানে, ঠিক আছে। অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন অচেতন, মানে সে হচ্ছে অজ্ঞান ছিল? এটা হচ্ছে 10 থেকে 15 দিন, 10 থেকে 15 দিন। আমি যেগুলো দিচ্ছি জাস্ট 100% ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে পড়ে যাবা, ঠিক আছে। তো মৃত্যুঞ্জয়কে সেবা যত্ন করে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে কে? বিলাসী, তার প্রেমিকা, কথা বলছো? ঠিক আছে। পরে হচ্ছে আমরা চলে আসি এই পৃষ্ঠায়। দেখো এই যে এখানে দেখো, ওরে বাপ আমি একলা থাকতে পারবো না, ন্যাড়া বলে কি চিৎকার করেছিল? এটা হচ্ছে ন্যাড়ার এক আত্মীয়, বুঝছো? এই যে মিথ্যা মানে মরার বান করে তার স্বামীকে স্ত্রীর সঙ্গে রাখছিল, পাশে রাখছিল, পরে বলতেছে ওরে বাপরে বাপ আমি একলা থাকতে পারবো না, ঠিক আছে। তো ন্যাড়ার আত্মীয়তা মানে আত্মীয় তার স্বামীর সঙ্গে কত বছরের নির্ভয়ে ঘর করেছিলেন? প্রায় 25 বছর সংসার করছে, কিন্তু একটা পরীক্ষা দিতে পারলো না, কথা বলছো? তো দেখো মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে? এটা হচ্ছে মিত্তির বংশের ছেলে। কোন বংশের? মিত্তির বংশের। তো মৃত্যুঞ্জয়ের বংশ মোটামুটি ভালোই ছিল, বিলাসী ছিল, ঠিক আছে।
এখন এই মৃত্যুঞ্জয়কে গ্রাম থেকে একদম বের করে দিয়েছিল। এখন কিসের জন্য বের করে দিয়েছিল? তার একটা কারণে, তিনি হচ্ছে বিলাসীর হাতে ভাত খাইছে। অন্ন মানে হচ্ছে ভাত, বুঝছো? বিলাসীর হাতের এই যে অন্ন খাওয়ার পরে গ্রামবাসীরা ভাবছিল তাকে গ্রাম থেকে বের করে দিয়েছে, কারণ সে হচ্ছে পাপ করছে। বিলাসী যে সাপুরের মেয়ের হাতে ভাত খাইছে, সে হচ্ছে একটা পাপ করছে। দেখো গ্রামবাসীরা বলতো গেল গেল গ্রামটা রসতলে গেল। কেন গ্রামটা রসতলে গেল? মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ের কারণে। মৃত্যুঞ্জয় যখন বিলাসীকে বিয়ে করছে, সবাই বলতেছে গ্রামটা শেষ, গ্রামটা একদম চলে গেছে। কথা বুঝছো? আচ্ছা, এরপরে দেখো বিষহরীর আজ্ঞা কি, বাকিগুলো পড়ার দরকার নেই। বিষহরীর আজ্ঞাটা মূলত কি জিনিস এটা তোমাকে জানতে হবে। এটা মূলত একটা মন্ত্র, বুঝছো? এটা কি একটা মন্ত্র। সাপুরদের সবচেয়ে লাভের ব্যবসা হচ্ছে কি? শিকড় বিক্রি। শিকড় বিক্রি। একলা যেতে ভয় করবে না তো, উক্তিটি কার? বিলাসী। কাকে বলছিল? নেড়াকে বলছিল, ঠিক না? নেড়াকে বলছিল তুমি কি একলা যেতে পারবা? তো ওরে বাপরে বাপ যদি কোনো কথা থাকে তাহলে ভাববা হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্কে মেকি বা মিথ্যা বাপ, ঠিক আছে? কি বাপরে? ওরে বাপরে বাপ, একলা থাকতে পারবো না, এই কথাটা থাকলে। একটা উক্তি আছে, আমি বলছিলাম না যে এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কাগজ তো ইঁদুরও আনতে পারে, উক্তিটি কার? মৃত্যুঞ্জয়ের। মানে কাগজ তো সবাই আনতে পারে। তো এখানে কিছু কিছু উক্তি আছে যেগুলো 100% কমন আসতে পারে কিন্তু, তাই আমি কয়েকটা উক্তি বলতেছি যেখানে যেগুলো দাগিয়ে দিব একটু ভালো করে পড়বা, ঠিক আছে? কাগজ তো ইঁদুরও আনতে পারে, এটা কে বলছিল? এটা হচ্ছে মৃত্যুঞ্জয় বলছিল। এরপরে দেখো এই গোখরো সাপ ধরে পুষার শখ কার? ন্যাড়ার, ঠিক আছে? ন্যাড়ার কি দেখছো শখটা কি? এরপরে দেখো মৃত্যুঞ্জয়কে যে সাপটি মানে চপল দিয়ে মারছে, সেই সাপটি ধরতে প্রায় সময় লাগছিল 10 মিনিট, হ্যাঁ, বা মিনিট দশেক, মানে 10 মিনিট লাগছিল। কথা বুঝতে পারছো? মৃত্যুঞ্জয় রান্না করে কেন খেত বা রান্না করে খেত কেন? এটার কারণ হচ্ছে মৃত্যুঞ্জয়ের আপন বলতে কেউ ছিল না। মৃত্যুঞ্জয়ের আপন বলতে কেউ ছিল না। মৃত্যুঞ্জয় নামটি কিভাবে মিথ্যা প্রতিপন্ন হলো? এটা হচ্ছে মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কতদিন বেঁচে ছিল? 7 দিন, এক সপ্তাহ মাত্র, বুঝছো? স্বামীর শোকে একদম মারা গেছে। তো বিলাসী কিভাবে পরে মৃত্যুবরণ করছে? সে হচ্ছে বিষপানে মৃত্যুবরণ করছে স্বামীর শোকে। কথা বুঝছো? সমাজে আর কি বসবাস করার ইচ্ছাই রাখে নাই। কথা বুঝতে পারছো সবাই? এরপরে দেখো মৃত্যুঞ্জয় এই ঘোড়া, এই কুড়া যে ছিল, এই হচ্ছে 16 আনা বাগান লাভ করলো কিভাবে? মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। কারণ এই কুড়াই তো চাইছিল যে তার বাগানটা দখল করতে, তার মৃত্যুর পরে সেই বাগানটা সে নিজেই সবকিছু উপভোগ করেছিল, ঠিক আছে? মৃত্যুঞ্জয়ের অন্ন পাপ, এই যে অন্ন মানে ভাত, ঠিক আছে? অন্ন মানে ভাত। অন্ন পাপ কিভাবে হলো? নিচু জাতের হাতে ভাত খেয়ে, ঠিক আছে? কথা হচ্ছে এই যে দেখছো হরিবাপ আছে, হরিবাপ থাকলে কি মেকি, মেকি মেকি মানে মিথ্যা, ঠিক আছে? প্রতি ভক্তির। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো ছেলেবেলায় নেড়ার কয়টি বিষয়ের প্রতি প্রবল শখ ছিল? দুইটা বিষয়। আচ্ছা, ঘন জঙ্গলের পথ একটু দেখে শুনে পা পেল উক্তিটি মানে উক্তিটিতে বিলাসী কোন বৈশিষ্ট্য ফুটে তুলেছেন বা ফুটে উঠেছেন, এটা কোনটা বলতো? এটা হচ্ছে সেবা পরায়ণ, ঠিক আছে। অন্য পাপ বলতে কি বোঝায়? এই যে দেখো, নিম্নবর্ণের হাতে ভাত খাওয়া, নিম্নবর্ণের হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয় বাগান কত বিঘা ছিল? এটা হচ্ছে 20-25। চিন্তা করছো, 20 থেকে 25 একক, হ্যাঁ বিঘা। আচ্ছা, বিঘা মানে হচ্ছে 16 কাঠা, এক বিঘা সমান কি 16 কাঠা, চিন্তা করতেছো। বিলাসীর আত্মহত্যার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে কি? ভালোবাসার জয়। ভালোবাসার কি জয়। ইম্পর্টেন্ট যে এমসিকিউটা দেখো, বিলাসী গল্পের লেখক কেন্দ্রীয় চরিত্রের কোন দিকটিকে প্রাধান্য বা প্রধান রূপে ফুটে তুলেছেন? এটা হচ্ছে কি প্রেমের মহিমা বা প্রেমের মহৎ। নিকা শব্দের অর্থ কি? নিকা শব্দের কার শব্দ? এটা হচ্ছে, এটা শব্দের অর্থ হচ্ছে বিবাহ। কথা বলছো। এরপরে দেখো, মৃত্যুঞ্জয় সাপুরে জীবন গ্রহণ করলো কেন? কারণ হচ্ছে বিলাসীকে ভালোবেসে বিয়ের কারণে, একটা কারণে। এরপরে দেখো, আচ্ছা মৃত্যুঞ্জয় বিলাসী কি তাকে বিয়ে করতে চাইছিল না? বিলাসী কিন্তু না করছিল যে আমি হচ্ছে নিম্ন শ্রেণী, তুমি আমাকে বিয়ে করার দরকার নেই, কিন্তু মৃত্যুঞ্জয় নিজে নিজে বিয়ে করছিল। আচ্ছা, এরপরে দেখো, সাপের সংখ্যা যে একাধিক এমনটা ধারণা করেছিলেন একমাত্র কি বিলাসী। সো প্রিয় শিক্ষার্থী, আমি বলবো আমি যেগুলো দিছি জাস্ট এইগুলো তুমি একটু ভালো করে পড়িও। যে সাপটি ধরছিল সেটির নামটা কি ছিল, জাস্ট শেষ মুহূর্তে এই এমসিকিউটা একটু ভালো করে পড়িও। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে অন্য একটা পার্টে।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা 30টা লেকচার দেখবা, ইংরেজি 30টা লেকচার এবং জিকে 20টা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং 2024 ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে 80টা প্লাস, 100টা এমসিকিউ এর মধ্যে 80টা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং 5000-এর বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালে 5 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে 4 লক্ষ স্টুডেন্ট পাস করছে আর 1 লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।